চিকেনের রেসিপি একঘেয়ে লাগলে কখনো সখনো বাড়িতে বানিয়ে নিতে পারেন এইভাবে chicken tikka laziz। রেসিপিটা বানানো খুবই সহজ আর ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়, কিন্তু বানানোর পদ্ধতিটা সম্পূর্ণ কিন্তু অন্যরকম। তো চলুন বন্ধুরা দেখে নেবো বাড়িতে রবিবার হোক বা ছুটির দিনে কী করে এই রেসিপিটা বানিয়ে নেবেন। এর জন্য বোনলেস চিকেন নিয়েছি এখানে হাফ কেজির মতো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর দেবো টক দই। টক দই তিন চার চামচের মতো নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা এখানে দু থেকে তিন চামচের মতো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব, মানে এটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো টানা দু থেকে তিন ঘন্টা। যদি হাতে খুব সময় অল্প থাকে তাহলে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলেও হবে, তবে আধা ঘন্টা কিন্তু মিনিমাম ম্যারিনেট করে রাখবেন যাতে মশলাগুলো চিকেনের গায়ে ভালো করে ঢোকে। এবার ওটাকে ম্যারিনেট করতে দিয়ে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চার পাঁচ রকমের কাজু, মানে ভাঙা কাজু চার পাঁচটা, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুন, আর দিয়ে দিচ্ছি মানে এখানে কাঁচা লঙ্কা দুটো, মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দেবো একটা টমেটো। দিয়ে এবার এটাকে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। যখন ফুট শুরু হবে সেই সময় হাফ টিস্পুনের মতো চিনি দিয়ে দেবো, নুন কিন্তু দেবো না। চিনি দিয়ে এটাকে আরও এক সেক মানে এক দুই সেকেন্ডের মতো একটু ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে তারপর এটাকে তুলে নেবো। এইভাবে পেঁয়াজ আর কাজু বাদাম আর এগুলোকে সেদ্ধ করে এটাকে, মানে সেদ্ধ মানে কিন্তু খুব সেদ্ধ না, হালকা জাস্ট ফুট শুরু হবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, নিয়ে তুলে নিয়ে একটু ঠান্ডা করতে দেবো। অপরদিকে ম্যারিনেট করা চিকেনগুলোকে তেলের মধ্যে এইভাবে একটু ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে, যেরকমভাবে আমরা চিকেনের টিক্কা ভাজি ঠিক সেইভাবেই কিন্তু এটা ভাজতে হবে। তবে তন্দুরি মশলা ফসলা কোনো কিছু লাগবে না, নর্মালি চিকেনটাকে ভাজবো। চিকেনটাকে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিনিট দু তিনেক রেখে দেবো লো ফ্লেমে, যাতে চিকেনটা থেকে জলটা বেরিয়ে আসে। তারপরে ঢাকনাটাকে তুলে এটাকে হাই ফ্লেমে, হাই টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একটু হালকাভাবে ভেজে নেব। যখন একটা পিঠে এরকম ভাজার কালার আসা শুরু করবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে আর একটা পিঠ উল্টে দিয়ে ওই পিঠেও ঠিক এরকম হালকাভাবে ব্রাউনিশ কালার আসা শুরু করবে, এই স্টেজ অবধি ভাজবো। পুরো কিন্তু মাংসটাকে পুড়িয়ে দেবো না বা পুরো কিন্তু কড়া করে মাংসটাকে ভাজবো না, তাহলে কিন্তু মাংসটা পরে ছেবড়া ছেবড়া হয়ে যাবে। তো মাংসটাতে জুসি থাকে, তার জন্যই জাস্ট পোড়া পোড়া একটা কালার জাস্ট আসা শুরু করবে, এই স্টেজ অবধি কিন্তু ভাজবো। দেখুন মাংসটার স্ট্রেকচারটা কীরকম লাগছে, কালারগুলো দেখলেই আপনি হয়তো বুঝতে পারবেন। বেশি কিন্তু ভাজবো না। তো মাংসটাকে মোটামুটি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। মাংসটা কিন্তু এমনভাবেই ভাজবেন যাতে মাংসটা খুব নরম থাকে, এই জন্যই ঢাকনাটাকে দিয়ে ঢেকে রাখতে বলেছি দু থেকে তিন মিনিট, যাতে মাংসের থেকে জলটা বেরিয়ে মাংসটাকে টেন্ডার করে। তো এইভাবে মাংসটাকে অল্প ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটাকে ঠিক এরকমভাবে ভেজেছি, বেশি কিন্তু পোড়া পোড়া কালার আসেনি। এবার যে পেঁয়াজ টমেটো এগুলোকে যে সেদ্ধ করে নিয়েছিলাম কাজু সমেত, এই সেদ্ধ করা এটাকে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে একটু জল ছাড়া বেটে নেব।
দেখুন বন্ধুরা, জল ছাড়াই কিন্তু বাটবেন, বাটলে এরকম একটা টেক্সচার আসবেন। তবে বারবার বলছি চিনি দিয়ে ফোটাবেন, নুন কিন্তু দেবেন না। চিনিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে জিনিসটার টেক্সচারটা ভালো থাকে আর রান্না আলাদা করে কোনো রকমের চিনি না অ্যাড করতে হয়। এবার ওই কড়াইতে তেল গরম করে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো আদা রসুনের পেস্ট, আর যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা প্রথমে আদা রসুনের পেস্ট দেবেন, দিয়ে একটু নেড়ে চেড়ে তেলে তারপরে এই যে পেঁয়াজ সেদ্ধ করা যে পেস্টটা সেটার মধ্যে দিয়ে দেবেন। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিক্সিটাকে ধুয়ে সামান্য একটু জল অ্যাড করেছি, আর এটার মধ্যে সাধারণত জল অ্যাড করার প্রয়োজন পড়ে না, যেহেতু সব কিছুই বাটা মশলা দিয়ে করছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা এখানে একটু বেশি রেখেছি যাতে টেস্টটা ভালো হয়। এখানে তিন থেকে চার টেবিল স্পুনের মতো তেল দিয়েছি। মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ফাটানো মানে ফেটানো টক দই হাফ কাপের মতো। টক দইটাকে দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর মশলার মধ্যে বেশি কোনো মশলার মধ্যে যাবে না, যেহেতু এটা সম্পূর্ণ সেদ্ধ করে বেটে নেওয়া মশলা দিয়ে করা হয়েছে। তো এর মধ্যে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দেবো একটুখানি এখানে ধনের গুঁড়ো ওয়ান টিস্পুনের মতো, আর দেবো সামান্য মানে একদম ওয়ান ফোর টিস্পুনের মতো এখানে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু খুবই অল্প দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু মিনিট দু তিনেক কষিয়ে নেবো হাই টু মিডিয়াম ফ্লেমে। মশলা থেকে যখন এভাবে তেল ভেসে উঠবে, কষে যাবে, তখন এখানে এই ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আপনারা চাইলে একটু বাটার অ্যাড করতে পারেন, অথবা মাংসগুলো ভাজবার সময় একটু ঘিও কিন্তু উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন, তাতে কিন্তু গন্ধটা আরও বেটার আসবে। তো আমি জাস্ট ঘরোয়া উপকরণে করছি, মানে আমি অল্প উপকরণ দিয়ে দেখাচ্ছি বলে ঘিটা দিচ্ছি না বা বাটারটা দিচ্ছি না, কারণ বাটার বা ঘি ছাড়াও কিন্তু এটা এইভাবে করে নেওয়া যায়। তো যদি আপনারা চান তাহলে মাংসটা যখন ভাজবেন ওই মাংস ভাজার সময় ওই তেলের মধ্যে একটুখানি ঘি মিশিয়ে দেবেন। আর রান্নাটা কিন্তু সাদা তেল বা সর্ষের তেল দুটো তেলেই কিন্তু করা যায়। এবার মাংসটাকে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাতে একটু ক্রাশ করে দেবেন দেওয়ার সময়, এইভাবে ক্রাশ করে কাসুরি মেথিটার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়াম টু হাইতে রেখেছি। এটাকে মিনিট পাঁচেকের মতো একটুখানি ভালো করে মিশিয়ে নেবো, মানে একটুখানি কষিয়ে নেবো। লাস্টে দেবো দু তিনটে এলাচকে একটু থেতো করে নিয়েছি, সেই এলাচ থেতোটা, মানে এলাচ গুঁড়োটা কিন্তু লাস্টে অবশ্যই অ্যাড করবেন, তাহলে কিন্তু মাংসের স্বাদটা পুরোপুরি বদলে যাবে এই এলাচটা অ্যাড করার পর। এলাচ দেওয়ার পরে এবার লাস্টে ঠিক না আবার এক মিনিট আগে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি ধনে পাতা দেওয়ার আগে অফ করে নিয়েছি, মানে গ্যাসের ফ্লেমটা অফ করেই ধনে পাতাটা দেবেন, যাতে ধনে পাতাটা গলে না যায়। এইবার এটাকে গরম গরম পরিবেশনের পালা, মানে গ্যাসের ফ্লেম মানে নামাবার ঠিক আগে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ধনে পাতাটা ছড়িয়ে তারপর একটু মিশিয়ে এটাকে গরম গরম পরিবেশন করবেন। ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে কিন্তু এই রেসিপিটা খেতে দুর্ধর্ষ লাগে। একটি বা হলেও চিকেনের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তবে একটা কথা বলবো, এখানে রেসিপিটা কিন্তু বোনলেস চিকেন দিয়েই ভালো লাগে। যদি চিকেনটা যদি হাড়যুক্ত হয় তাহলে কিন্তু ভাজতে ভালো লাগবে না। তো বন্ধুরা আপনারা এইভাবে ট্রাই করুন, করে কমেন্ট জানান রেসিপিটি আপনাদের কীরকম লাগলো।
আর ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.